যারা সেই প্রোফাইল লালদের পক্ষে ছিলেন সেই দিন এবং সমন্বয়ক নামে পরিচিত হন পরিচিত হন তারপরে হচ্ছে নাম খ্যাতির ঊর্ধ্বে উঠে যান, তাদের জন্য দেশের আজ কি অবস্থা দেখছেন তো, জনসাধারণ তো দেখছেন। তখন তো হুজুগে বাঙালি, তারা যা বলেছে মনে হচ্ছে এটাই সঠিক, এটাই সঠিক, ঝাঁপিয়ে পড়েছেন। আপনারা কিন্তু আবারও সেই ভুল করতে যাচ্ছেন। এখন যারা আবার আপনাদেরকে ভারত বিরোধী আন্দোলনে উস্কাচ্ছে, সেম কাজটি আপনারা করতে যাচ্ছেন। এক হচ্ছে, ভারত আপনাদের কি করেছে যদি কোশ্চেন করি কি বলবেন? তারা Hindu, এইটা কি মানে আমাদের আমাদের জন্য কোনো অপরাধের কোনো বিষয়? আচ্ছা, দ্বিতীয়ত যাদের যারা বলছেন আরে বাপরে বাপ, ইউনূস সাহেব তো সেই দেখিয়ে দিল, এই হচ্ছে শিক্ষিত মানুষের ব্যাপার স্যাপার, হ্যাঁ মানে ঠিক জায়গায় নাকি ইউনূস সাহেব আঘাত করেছে। একবার কি চিন্তা করেছেন যে ইউনূস সাহেব আসলে কে? উনি হচ্ছেন অন্তর্বর্তী সরকার, যে কোনো সময় চলে যাবেন, হ্যাঁ সেটা ভেজাল বান্ধিয়ে দিয়েও যাইতে পারে, আপনাদেরকে যুদ্ধের ময়দানে ময়দানে ছেড়ে দিয়েও চলে যেতে পারে। দ্বিতীয়ত, ওনার কোনো জবাবদিহিতা করতে হবে না, এর মানে উনি যদি কোনো অন্যায় করে থাকে আপনারা তার গলা কিন্তু টিপে ধরতে পারবেন না। তৃতীয়ত, উনি হচ্ছেন আমেরিকান নাগরিক, বাংলাদেশের থেকে আপনাদের গৃহযুদ্ধ উপভোগ করা বা যে কোনো দেশের সাথে যুদ্ধ উপভোগ করা ওনার দায়িত্বের মধ্যে পড়েও না এবং উনি এটা করবেনও না। উনি কিন্তু আপনাদের ফেলে চলেই যাবে। তো একবার চিন্তা করে দেখবেন যে এই যে একটার থেকে একটা উস্কানিমূলক কাজগুলি ছড়িয়ে দিচ্ছে আপনাদের মাঝে, সাধারণ জনগণের মাঝে, আপনারা কিন্তু দেশ ছেড়ে যেতে পারবেন না। আপনারা দেশেই থাকবেন, দেশের যুদ্ধ উপভোগ করবেন, দেশের খাদ্যের এই ঊর্ধ্বগতি উপভোগ করবেন, না খেয়ে আপনারা থাকবেন। ভারতের সাথে যুদ্ধ, এটা কি এতই সোজা মনে হলো? এবং কোনো কারণ ছাড়া, তারা Hindu এই কারণ তাদের সাথে যুদ্ধ করতে পারে, এর থেকে হাস্যকর আর কিছু আছে? এর থেকে কি হাস্যকর আর কিছু আছে? মানে আপনারা কি শুরু করছেন? মানে মূর্খতার আর কতদূর পরিচয় দিবেন? আর সাধারণ জনগণ সমন্বয়কদের সাপোর্ট করে আপনারা কি বোঝেন নাই যে নিজেদেরকে কোথায় নিয়ে গেছেন? বাচ্চা কাচ্চা থেকে শুরু করে মা বোন থেকে শুরু করে কেউ আজ নিরাপদ নয়। কারো মুখে আপনারা তিন বেলা ভালো খাবার তুলে দিতে পারছেন না, বুঝতে পারছেন না? আবার এবার ভারতের উস্কানিতে আবার আপনারা লাফাচ্ছেন, আবার আপনারা লাফাচ্ছেন। কি করবেন? যুদ্ধ করে কি করবেন? কি করবেন? ভারতের সাথে যুদ্ধে পারবেন আপনারা? আচ্ছা ঠিক আছে, পেরেও গেলেন। যুদ্ধ চলাকালীন সময় ইউনূস সাহেব থাকবে আপনাদের পাশে, আপনাদের পাশে দাঁড়িয়ে থাকবেন উনি। উনি তো যখনই সবকিছু বান্ধিয়ে দিয়ে জঞ্জালের মধ্যে আপনাদেরকে ফেলাই দিয়ে উনি ওনার আখের গুছিয়ে উনি চলে যাবেন। তারপর কি করবেন আপনারা? ভেবে দেখেছেন আপনারা কি করবেন? ইউনূস সাহেব অন্তর্বর্তী সরকার, উনি কোনো পার্মানেন্ট কোনো সরকার না যিনি আপনাদের জবাবদিহিতার মধ্যে পড়বেন বা জবাবদিহি আপনারা তাকে করতে পারবেন বা উনি পালাতে পারবেন না।
একবার ভেবে দেখবেন অন্তর্বর্তী সরকারের কি কি সুযোগ সুবিধা আছে, এটা একবার চিন্তা করে দেখবেন। হুজুগে একবার তো লাফিয়ে দেশটা ধ্বংস করেছেন, যেটুকু আছে সেটুকু আর করবেন না। এটা হচ্ছে অনুরোধ করছি। হুজুগে লাফিয়ে একবার দেখিয়েছেন, আমাদের দেশের বারোটা বাজিয়ে তেরোটা বাজিয়ে দেখিয়েছেন, এখন বাকিটা কিছুই যদিও নেই, তারপর যতটুকু এসে আছে এখনো হয়তো একবেলা খেতে পারছে, সেটাও ধ্বংস করে দেবেন না। এটা হচ্ছে আপনাদের কাছে, সাধারণ জনগণের কাছে অনুরোধ যে নিজের ব্রেনটাকে একটু খাটান। ইউনূস সরকার কি করছে সেটা তো তার সুবিধার জন্য করছে, সেটা আপনার জন্য কতটুকু সুবিধাজনক এটা চিন্তা করার দায়িত্ব কিন্তু আপনার। এইটা কিন্তু ইউনূস সরকার চিন্তা করে দেবে না। আপনি কোন ঝামেলায়, কোন গন্ডগোলে, কোন যুদ্ধে আপনি কতটা সুবিধা পাবেন কি পাবেন না, এইটার চিন্তা তো ইউনূস সরকার করবেন না। করবেন কি? এটার চিন্তা আপনাকে নিজেকেই করতে হবে। এবং আশা করি এইবার আর আপনি নির্বুদ্ধিতার পরিচয় দেবেন না। এবার সামান্য সামান্য নিজের বুদ্ধিটাকে খোলেন, নিজের মগজটাকে খোলেন, খুলে চিন্তা করেন কোন দেশের সাথে যুদ্ধের জন্য আপনারা কি তৈরি? এক। দ্বিতীয়ত, আসলে কি কোনো দেশের সাথে আমাদের যুদ্ধ করার দরকার আছে? এবং তৃতীয়ত, যার কথায় আপনারা যুদ্ধে নামছেন সে আপনাদের সাথে কতটা থাকবেন, কেন থাকবেন, আর আপনারা কিসের জন্য এরকম করতে যাচ্ছেন, কিছু ব্যাপার তো একটু চিন্তা করবেন। আপনাদের সুবিধা কি, আপনাদের লাভ কি? যে যার ধর্ম পালন করুক না, তাতে আপনাদের সমস্যা কোথায়? আমাদের দেশ তো কোনো সন্ত্রাসী, জঙ্গিবাদী, কোনো মৌলবাদী, কোনো ইসলামিক ইয়া না। বলবো যে আমাদের দেশ প্রথম থেকেই সব ধর্মের মানুষরা আমরা মিলেমিশে ছিলাম, পরবর্তীতেও থাকবো। এখান থেকে কোনো একটা ধর্মাবলম্বী মানুষকে কেন তাড়াতে হবে? এটা কি, এটা কি ধরনের যুদ্ধ? এইটা কি ধরনের যুদ্ধের কথা হচ্ছে? আর আপনারা হুজুগে লাফাচ্ছেন, কি হিসাবে লাফাচ্ছেন, কেন লাফাচ্ছেন? হ্যাঁ, একটু চিন্তা ভাবনা করে লাফাবেন প্লিজ, একটু চিন্তা ভাবনা করে লাফাবেন। আর ভারতকে যদি বয়কট করতে চান, এটা আপনি আপনার বাড়ি থেকে নিজেই করতে পারেন। এটার জন্য যুদ্ধের ঘোষণার তো দরকার নাই। আপনি নিজে তাদের সব পণ্য বয়কট করেন, আপনার পরিবারকে বয়কট করতে বলেন। ভারতীয় কোনো ভারতীয় মানে দেশে বেড়াতে যাবেন না, ভারতীয় কোনো ড্রেস পরবেন না, শাড়ি পরবেন না, শার্ট পরবেন না, কোনো প্রসাধনী ব্যবহার করবেন না। মানে ভারতের কোনো সাহায্য যেটাকে বলে আর কি, কোনো প্রোডাক্ট, সাহায্য তো না, কোনো প্রোডাক্ট আপনি নেবেন না, আপনার পরিবারকেও নিতে দিবেন না। এরকম আপনি আপনার থেকে আরো দুইজন, দুইজন থেকে পাঁচজন, পাঁচজন থেকে দশজন হলে তো এমনিই হলো ভারত বয়কট। এটার জন্য কি যুদ্ধ করতে হবে? যুদ্ধ জানেন যুদ্ধ জিনিসটা কি? একটু ব্রেনটা খুলবেন এবার, আর হুজুগে লাফায়েন না দয়া করি। কারণ আপনি কিন্তু ইউনূস নন যে আমেরিকার প্রবাসী, চাইলেই আমেরিকায় চলে যেতে পারবেন। আপনাকে কিন্তু পুরো যুদ্ধটা বাংলাদেশেই থাকতে হবে, পুরো যুদ্ধটা আপনাকে শেষ করতেই হবে। কারো কথায় কানও দেবেন না, কারো কথায় হুজুগে লাফাবেনও না। এবার একটু ঠান্ডা হয়ে নিজে চিন্তা করেন, নিজের বুদ্ধিতে চলেন। অনুরোধ থাকলো।
দর্শক, এই ভিডিও ভাইরাল হয়েছে, চিনি না এই ভদ্র মহিলাকে, এনার পরিচয় আমি জানি না, কোথা থেকে এই ভিডিও বানিয়ে ছেড়েছেন সেটাও বলতে পারছে না, কিন্তু কথাগুলো যেটা বলেছেন এটা কিন্তু আমার মনে হয়েছে যে এই ভিডিওটা সামনে নিয়ে আসা দরকার, মানুষের শোনা উচিত। বাংলাদেশের যে পরিস্থিতি চলছে বর্তমানে, অন্তর্বর্তীকালীন যিনি সরকার চালাচ্ছেন ইউনূস, তিনি যেটা চাচ্ছেন ভারতের সঙ্গে যুদ্ধ, এবং যারা সাধারণ জনগণ আছেন বাংলাদেশের, তাদের মনে একটা বিষ ঢুকানোর চেষ্টা হচ্ছে যে ভারত আমাদের শত্রু। যারা উপদেষ্টা আছেন তারা এমনভাবে বক্তব্য দিচ্ছেন যে ভারত আমাদের চিরশত্রু, ভারতের সঙ্গে যে কোনো সময় যুদ্ধ ঘোষণা করতে হবে, ভারতের সঙ্গে যুদ্ধ করতে হবে। এখন এই মহিলা যেটা বলল সেটা হচ্ছে, আপনারা তো শুনলেন, আমি কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করি। প্রথম বিষয় যেটা হচ্ছে, যে ঘটনা ঘটানো হয়েছে বাংলাদেশের, এই ঘটনা কিন্তু আগেও অনেকবার ঘটেছে। তাতে কি হয়েছে? তাতে সাধারণ মানুষের ক্ষতি হয়েছে। দ্বিতীয়ত যেটা, এই ইউনূস সরকারের বিরুদ্ধে যেটা বলতে চাইলেন যে ইউনূস আমেরিকার নাগরিক, ইউনূস যেটা চাচ্ছে তার স্বার্থ, ইউনূস তার স্বার্থ পূরণ হলে ইউনূস চলে যাবে। ইউনূস কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে থাকবেন না, কেন সে হচ্ছে অন্তর্বর্তীকালীনের জন্য আছেন এবং তার একটা সময় চলে যেতে হবে। কিন্তু ইউনূস যেটা চাচ্ছেন তার আখেরে গুছিয়ে নিয়ে বাংলাদেশের সঙ্গে একটা যুদ্ধ বাঁধিয়ে দিয়ে তিনি কিন্তু চলে যাবেন। যুদ্ধটা কিন্তু ইউনূস ভোগ করবেন না, যুদ্ধটা কিন্তু ভোগ করতে হবে বা আপনাদের ভোগ কি উপভোগ যাই বলুন না কেন আপনারা, কিন্তু ওই যুদ্ধের সঙ্গে কিন্তু মোকাবেলা আপনাদেরই করতে হবে। ইউনূস কিন্তু করবে না, ইউনূস চলে যাবে তার জায়গা মতো, তার সেই আমেরিকাতে। সাধারণ মানুষ যারা আছেন তারা কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। আর ভারতের সঙ্গে যুদ্ধ যুদ্ধ ঘোষণা কেন, কিসের জন্য? এটা একটা মেইন পয়েন্ট তুললেন। ভারত Hindu তারা বেশি, তাই না? ভারতে Hindu বেশি, হিন্দুদের উপরে জিহাদ ঘোষণা, হিন্দুদের উপরে নির্যাতন কেন, কিসের জন্য? ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণা কেন? তারা Hindu বেশি সেখানে, এর জন্য? তারা Hindu আছে আছে, তাতে আমাদের সমস্যা কি? যেটা এই ভদ্র মহিলা বলার চেষ্টা করলেন। বাংলাদেশ একটা সবাইকে নিয়ে চলা দেশ। বাংলাদেশ কিন্তু মুসলিম কান্ট্রি না, সেখানে কিন্তু ঘোষণা নয় হয়নি যে বাংলাদেশ মুসলিম কান্ট্রি। বাংলাদেশ হচ্ছে গণতান্ত্রিক দেশ, সবার অধিকার আছে, Hindu, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, সবার অধিকার আছে, সর্বধর্ম মিলে একসঙ্গে বসবাস করার একটা দেশ। কিন্তু আমরা একটা ধর্মকে দেখতে পারবো না বা Hindu ধর্মের লোক বলে তাদেরকে অত্যাচার করব, India তে Hindu বেশি তাদের উপর এর জন্য যুদ্ধ ঘোষণা করব, এটা কেন? এটা কিসের জন্য? আরেকটা যেটা বললেন সেটা হচ্ছে ভারত কেন, মানে ভারত বয়কট করার যদি আপনার ডাক দেন সেজন্য তো যুদ্ধ ঘোষণা করার প্রয়োজন পড়ে না। পরে কি এই মহিলা যেটা বললেন পড়ে না, কিন্তু আপনি আপনার জায়গা থেকে সরে আসুন, ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট আপনি ইউজ করবেন না, করবেন না। আপনার পরিবারকে বলবেন ইন্ডিয়ান প্রোডাক্ট যেন ইউজ না করে, India থেকে যে সামানগুলো যায় সেগুলো যেন ইউজ না করে। সবাই মিলে যদি আপনারা বয়কট করেন তাহলেই তো হয়ে যায় ভারত বয়কট। আপনাদের তো যুদ্ধ ঘোষণা করার প্রয়োজন পড়ে না। আর যুদ্ধ করলে কি আপনারা পারবেন? কয় মিনিট টিকে থাকতে পারবেন? ভারতের সঙ্গে যুদ্ধ করে কত মিনিট টিকে থাকতে পারবেন আপনারা? এই ইউনুস তো যুদ্ধ বাদিয়ে দিয়ে চলে যাবে। আপনারা কি করবেন? আপনাদের কিন্তু এই দেশেই থাকতে হবে, আপনারা কিন্তু এই দেশ ছেড়ে চলে যেতে পারবেন না। ইউনুস কিন্তু চলে যেতে পারবে, কিন্তু আপনারা এই দেশের সাধারণ জনগণ, সাধারণ মানুষ, আপনাদের কিন্তু এই যুদ্ধ শেষ পর্যন্ত আপনাদের ভোগ করতে হবে এবং সামাল দিতে হবে। কিন্তু এই সামাল আপনারা দিতে পারবেন? ইউনুস তো তার জায়গা মতো চলে যাবে তার আখেরে গুছিয়ে নিয়ে। এটা তো ঠিক, যেভাবে ইউনূসের নামে কেস ছিল সেই কেসগুলোকে ইউনূস মিটিয়ে নেওয়ার চেষ্টা করছে খুব দ্রুত। ইউনূস জানে আমি কয়েকদিনের জন্য আছি, আমি গুছিয়ে নিই। আর যারা এই যে আমি কয়েকটা দিন ধরে যাদের চর্চায় আছে যে ব্যক্তিটা, সেটা হচ্ছেন ইনি। দেখুন, ভারতের বিরুদ্ধে একটা ম্যাপ প্রকাশ করেছিলেন, সেটা বাংলাদেশের ম্যাপের সঙ্গে ভারতের কিছু অংশ পশ্চিমবঙ্গ থেকে এবং উত্তরবঙ্গ কয়েকটা জেলা, সেখানে জুড়ে দিয়ে একটা ম্যাপ প্রকাশ করেছিলেন যে আমরা এখনই থেমে থাকবো না, আমাদের থেমে থাকার সময় হয়নি, আমাদের এখনো অনেক বাকি আছে, রক্ত আরো দিয়েছি আরো দেবো, এসব বলে টলে নানান রকম একটা ম্যাপ প্রকাশ করেছেন, বাংলাদেশকে গড়তে হবে আবার নতুন করে। তাহলে এটা কেন? এসব নিয়ে কিন্তু আমাদের দেশ বিদেশ মন্ত্রক একটা কড়া বক্তব্য দিয়েছেন, কড়া প্রতিক্রিয়া করেছেন। মুখ সামলে কথা বলুন, মুখ সামলে কথা বলুন। এতটা হিম্মত আপনাদের এখনো হতে পারেনি, হয়নি যে আপনি আমাদের দেশের উপরে আঘাত করবেন, আমাদের দেশে এসে দখল নেওয়ার চেষ্টা করবেন। আপনাদের এত বড় ক্ষমতা, এত বড় সাহস এখনো হয়নি। কড়া প্রতিক্রিয়া করেছেন ভারতবর্ষ। তাই বলতে চাই, এই বাংলাদেশি যারা অশিক্ষিত মূর্খ, যারা বেঈমান, যাদের স্বাধীন করেছিল ভারতবর্ষ। বাংলাদেশটা আজকে এই বাংলাদেশ হতো না, পূর্ব পাকিস্তান থেকে যেত। আর এই বেইমান, নিমক হারামের বেইমান আজকে ভারত বিরোধী। একটা কুকুরকে খাওয়ালো, আপনি একদিন দুদিন পাঁচ দিন একটা কুকুরকে খাওয়ালে সেই কুকুরটা কিন্তু আপনার পিছন ছাড়ে না, ছাড়তে চায় না। কিন্তু সে মনে করে যে আপনি তার একজন কাছের মানুষ বা খুব বন্ধুর মতন হয়ে যায় একটা কুকুরও। কিন্তু কুকুরের থেকেও তো খারাপ বাংলাদেশ। বাংলাদেশ তো কুকুরের থেকেও খারাপ, আমি সবাইকে বলছি না। India এত ভাবে তাদেরকে উপকার করেছেন, দেশটাকে স্বাধীন করে দিয়েছেন, ভারতবর্ষের সেনা জওয়ানদের প্রাণ দিয়েছেন, রক্ত দিয়েছেন। ভারতবর্ষের সেনার রক্তের বিনিময়ে বাংলাদেশটা স্বাধীন হয়েছে। আর আজকের সেই বাংলাদেশ পূর্ব পাকিস্তান, এটাই বলা যায়। ইউনূস যেভাবে সরকার চালাচ্ছেন, চালানোর চেষ্টা করছেন জেহাদি জঙ্গিদের নিয়ে, আপনারা দেখেছেন, আমি কয়েকটা ভিডিও দেখিয়েছি আপনাদের। দর্শক কি বলবেন, বাংলাদেশের পরিস্থিতি কিন্তু এরকমই হতে যাচ্ছে। এই মহিলা, ভদ্র মহিলা যেটা বললো, এরকমই হতে যাচ্ছে। ইউনূসকে কিন্তু আপনারা পাবেন না, ইউনূস কিন্তু ওকার পার হয়ে যাবে, আপনারা কিন্তু ইউনূসকে পাবেন না। আর এই উপদেষ্টা যারা আছেন, সারজিস আলম অমুক তমুক, ভদ্রভাবে কথা বলুন, ঠিক আছে, যেটা বলার সেটা বলুন, পারবেন না India র সঙ্গে পাঙ্গা নিতে আসবেন না, ঠিক আছে, এটুকুই বলবো। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্ট বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।